হ্যালো ভাই বাদার, কেমন আছো তোমরা? আমার জানা মতে তোমরা অনেকেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব চলনবিল বিলসাতে, সেখানে গিয়ে দেখা হবে। চলো শুরু করা যাক। আজ এই বৃষ্টির দিনে আমি যাব চলন বিলে। বৃষ্টির দিনে চলনবিল কেমন দেখায় এটা দেখার জন্য। রাস্তায় তেমন কোনো গাড়ি ঘোড়া ছিল না, তাই আমার ভাই ভালোভাবে বাইক রাইড করতে পারছিল। আর বৃষ্টির দিন জন্য তেমন কোনো বাইক বা কোনো বড় গাড়িও ছিল না। তো আমাকে কেমন দেখা যাচ্ছে সবাই কমেন্টস করে জানাবে। আমি দেখতে তেমন কোনো সুন্দর মানুষ নয়। টিপ টিপ বৃষ্টিতে বাইক নিয়ে বেরানোর মজাটাই আলাদা। আমরা প্রায় অর্ধেক ঘাটা চলে এসেছি। এই মোড়টি পার দিলে আমাদের আরেকটি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। সে আমাদের জন্য রাস্তায় অপেক্ষা করছে। আমরা সেখানে গিয়ে তাকে নিয়ে তারপরে রওনা দেব চলন বিলের উদ্দেশ্যে। আর এই সময় চলন বিলে পানিও আসেনি তেমন, তবে কিছুদিন পরেই পানি চলে আসবে। ভাবলাম একটি ভিডিও বানিয়ে থুই, আরেকজন আসবে এই জন্যই আমরা কিছুক্ষণ দাঁড়ানোর জন্য আমরা ভেতরে ঢুকলাম রাস্তার, এটা লোকাল রোড। সেখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে দেখি একটা মহিষের গাড়ি চলে আসে। তো আমি সেখানে মহিষের গাড়ির দুইটাকে ভিডিও করলাম, খুবই সুন্দর দেখাচ্ছিল, সেই জন্য ভিডিওটা করলাম। এমনকি মহিষের গাড়ির সাথে সাথে দেখলাম দুটো ছোট বাচ্চারাও দৌড়াচ্ছে মহিষের পেছনে পেছনে, ওরা স্কুল থেকে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তার মাঝেই আমাদের ভাই চলে আসলো। তাই ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে আমরা রওনা দিয়ে দিলাম আবার বিলসার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। তেমন কোনো পানি হয় নাই চলন বিলে এখনও, কিছু পানি রয়েছে, একটু জল পানি রয়েছে এখন। প্রচুর বাতাস হচ্ছিল সেইখানে এবং কি ছিটে ফোটা পানি বৃষ্টিও পড়ছিল। আমরা তিনজন এক হোন্ডায় এবং ক্যামেরা করছি দুইজন, তেমনভাবে আমাদের মুখের ফেসও দেখা যায় নাই। এখানে মানুষজন কেউই নেই, সবাই কাজে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুপাশে কেউ নেই। এটা হচ্ছে চলনবিল মা জননী সেতু। এই সেতুর ওপরে সকল ভিড় হয় এবং কি দোকানপাট বসে। আজকে বৃষ্টির দিন জন্যে কোনো দোকানপাট নেই এখানে, সারা রাস্তায় ফাঁকা ছিল, সেজন্য খুবই সহজেই হোন্ডা রাইড করা যাচ্ছিল। বলতে বলতে চলে আসলাম বিলসা কলেজের সামনে। এখন আমরা বিলসা বাজারের ভেতর প্রবেশ করব। সেখান থেকে আমরা আরেকটু ভেতরে ঢুকতেই দেখতে পাই এই চারিদিকে শুধু ধানের ক্ষেত এবং কি পানি হয়েছে কিছু, চারিদিকে ধানের ক্ষেতই রয়েছে। মেঘলা আবহাওয়া এবং পানি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন তো। এবং ধানের ক্ষেত খুব সুন্দর দেখা যাচ্ছে, যদিও সূর্যের আলো নেই, সূর্যের আলো থাকলে আর একটু ভালো দেখা যাবে। তো আমিও চলে আসলাম আপনাদের মাঝে হাত টান করে দিয়ে সবাইকে দেখাচ্ছি খুবই সুন্দর রাস্তা। এর মধ্যেই একটি চাচা মাথায় ধান নিয়ে চলে আসলো ভিডিওর মধ্যে, যে চাচাটি সুন্দর মতন বা ধানের বোঝাটি নিয়ে আমাদের সামনে দিয়ে যাচ্ছিল, তা আমরা ভিডিও করলাম। খুবই সুন্দর দেখা যাচ্ছিল ভিডিওর মধ্যে। চাচাদের সঙ্গে কথা বললাম, তারা অনেক দূর থেকে এসেছে। এর মধ্যে আমরা ব্রিজেও চলে আসলাম। ব্রিজে এসে কিছু ছবি টবি উঠে ফটোশ্যুট করে নিয়ে আমাদের আরেকটু ভিডিও করে চলে গেলাম। এখন আমরা ভিডিও টিডিও করছি, কিছু ভিডিও করে রেখে দিলাম এবং এইভাবেই শেষ হয়ে গেল আমাদের ব্লগ ভিডিও।